নমস্কার বন্ধু, সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টরের পক্ষ থেকে। আমি সৌম্য। তোমরা নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে। বেল আইকন প্রেস না করলে ইনফরমেশন তোমার পৌঁছবে না। ইন্টারেস্টিং এই ভিডিওটার মধ্যে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেগুলো অনেক ইম্পর্টেন্ট জিনিস রয়ে গেছে। আমরা presently Reserve Bank of India monetary policy আগামী 10 তারিখ থেকে স্টার্ট হতে চলেছে, তো সেই ব্যাপারে কিছু কথা বলার রয়েছে এবং ক্রুড অয়েলের ব্যাপারে কিছু ব্যাপার রয়েছে। সবচেয়ে ইন্টারেস্টিং এগুলোর মধ্যে সব থেকে সেরা সেটা হচ্ছে আরেকটা ইন্টারেস্টিং, সেটা হচ্ছে নতুন চ্যানেল। বন্ধুরা, যে ব্যাপারটা নিয়ে শুরু হয়েছিল একটু একটু করে এগোনো যাচ্ছে। তো ব্যাপার হচ্ছে কি, অনেকগুলো সিঁড়ি পার হতে হবে। প্রথম সিঁড়ি, দ্বিতীয় সিঁড়ি করে 10টা সিঁড়ি পার হয়েছি। তো এক বন্ধুর সঙ্গে আলোচনা করছিলাম যে এরম ধরনের ইউটিউবের ক্ষেত্রে, যেটা আমরা গতকাল তোমরা জানো যে দু একটা ভিডিওকে এরম ভাবে ডিলিট করে দিয়েছে। অফকোর্স যেটা হয়ে থাকে, তো ও বলছিল যেটা, সেটা হচ্ছে অ্যালগরিদমের কিছু প্রবলেমের জন্য হতে পারে। আর একটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে যারা প্রতিযোগী যারা রয়েছে তাদের দিক থেকে এগুলো খুব ছোটখাটো ব্যাপার, এগুলো চলবেই। অলরেডি আমরা কিন্তু 445টার বেশি ভিডিও কিন্তু অলরেডি আপলোড করে ফেলেছি আমি। তো এইগুলো একটা ঘটনা থাকেই, 400 মানে এক সমুদ্রের মধ্যে এক ঘটি জল তুলে নিলে কিছুই যায় আসে না। তো এটা কন্টিনিউ চলবে, কন্টিনিউ চলবে, একটার পর একটা। 400 আজ রয়েছে, কালকে 4000 হয়ে যাবে একদিন, গ্যারান্টেড এটা। আজকে যেরকম 27,000 আমার সাবস্ক্রাইবার রয়েছে, একদিন লাখ হবে, এটাও গ্যারান্টেড। যেটা ঘটনা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস সেটা এটা নয়, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিস ছিল যে এই ছোট ছোট বাধাগুলো আমাদেরকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। এরকম অতীতেও অনেকের হয়েছে, তো সেটা যেটা জানলাম, এরকম ঘটনা ঘটে। এবং বিশেষ করে যারা একটুখানি সেরমভাবে কাজ করে, যারা চ্যালেঞ্জিং লেভেলে কাজ করে, তাদের হচ্ছে ব্যাপারটা সবচেয়ে বেশি হয়। কেন বেশি হয় এটা? তার কারণ হচ্ছে তারা যেসব জায়গায় ভুল ত্রুটি থাকে, যেগুলো অনেকের পক্ষে কোর্স ফি নিয়ে কাজগুলো করার, সে তো শুধু ভালো, মানে আমি শুধু বাংলার কথা বলছি না, সারা ভারতের কথা বলছি, সেগুলো যখন অনেক বেশি ফ্রিতে সকলকে অ্যাভেলেবেল করে দেওয়া হয়, সেসব জায়গায় তো প্রবলেম আসবেই। তো তাই ঘটেছে ঘটনা। এবং তাদের ইনফ্লুয়েন্স অনেক বেশি, তাদের সাবস্ক্রাইবার বহু লক্ষ, সেই জন্য তাদের ক্ষেত্রে সেগুলো অনেক বেশি ইনফ্লুয়েন্স থাকে। তাদের ইউটিউব ক্ষেত্রে অনেক বেশি পয়সা তাদের ইনকাম করিয়ে দিচ্ছে তারা, তো ন্যাচারালি তাদের দাম তো থাকবেই একটা। তো তারা এইসব জায়গাগুলো তৈরি করে এবং বোঝানোর চেষ্টা করে যে কিভাবে কি করছে। আমি সেসবের দিকে যাবোই না, আমার কাজ হচ্ছে প্রোডাকশন, প্রোডাক্টিভিটি, আমার কাজের মধ্যে রয়েছে ক্রিয়েটিভিটি, তো আমি সেগুলো যাব। শুরু করেছিলাম যখন, তখন তো কিছুই ছিল না বন্ধুরা, তখন তো আমি এমনভাবে শুরু করেছিলাম কিছু না, একেবারেই লিটারারি একটা পেন আর একটা কাগজ, এও ছিল না যে প্রথম যখন শুরু হয়, প্রথম দিকে ভিডিও দেখবে এটাও ছিল না। পরে গোটা 20-25টা ভিডিও পরবর্তীকালে আস্তে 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 পরিচিতি আসে। তোমরা একটু একটু করে এগোতে থাকো সবাই। তোমাদের অজস্র লাইক কমেন্ট, তোমাদের মোটিভেশন আগের দিন ভিডিওতে যা পেয়েছি আমি, এটা মানে আমার কাছে একটা বিরাট পাওয়া, মানে মনে হয়েছে যে তোমরা সঙ্গে আছো, এটার থেকে বড় কথা নয়, এই সঙ্গে আছো এইটাই আমার কাছে কিন্তু একটা বিরাট বড় পাওয়া।
আজকে যেটা বক্তব্য সেটা হচ্ছে ইউটিউব তো তার কাজ করে যাবি, বাকি যারা বাধা দেওয়া তারা তো বাধা দিয়ে যাবে, কিন্তু সেটা নিয়ে যদি মন খারাপ করে থাকতে হয়, এটা নিয়ে যদি টেনশনে থাকতে হয়, তাহলে তো নিজের কাজ সব শেষ। আর এটাই চাই অনেকে, তো সেই পথে আমি হাঁটতে রাজি নই। আমার কাজ হচ্ছে আরো বেটার করা, নিজেকে নিজেকে আরো এমন জায়গা তৈরি করা, সবকিছু যে তোমরা যখন শুরু করেছো, তোমরা যখন নিজের নিজের জায়গায় কাজ করছো, প্রত্যেকে তাদের নিজের নিজের বাধার সম্মুখীন হতে হয়। বাধা যেখানে নেই, যে ইউটিউবারটা প্রথম শুরু করলো এক সিঁড়ি দিয়ে আর 100তম সিঁড়ি থেকে পৌঁছালো, কোথাও বাধা নেই, তার কাছে কিন্তু কোনো আনন্দ নেই। 100 নম্বর সিঁড়িতে উঠেও সে চুপচাপ বসে আছে, কি করলাম। কিন্তু যা পদে পদে বাধা, আজ আমি একদিন 100 নম্বর সিঁড়ি থেকে পৌঁছাবো এবং বলবো 11তম সিঁড়িতে গিয়ে আমার সিঁড়িটা ছিল না, 10টা পর্যন্ত সিঁড়ি পার হয়ে এসেছি, 11 নম্বর সিঁড়িতে পা দিতে গিয়ে 11 সিঁড়িটা পড়ে গেল। আমি কিন্তু শেষোত্ত 12 নম্বর সিঁড়িতে উঠেছিলাম এবং কনফিডেন্টলি যে 12 যদি ভেঙেও যে অসুবিধা কিছু নেই, আমি অন্য একটা সিঁড়ি বানিয়ে নেবো। দেখা গেল সত্যি সত্যি তখন, এবং এই 12 তো শেষ নয়, এরপরে হয়তো 22, 25, 30 যে যে সিঁড়িতে উঠবো সেখানে সেখানে সেরম সেরম বাধা পাবো। আর যখন 100 নম্বরে পৌঁছাবো তখন এইগুলি আমার কাছে একটা গল্প হয়ে থাকবে যে 11তে প্রবলেম পেয়েছিলাম এরকম, 22-এ গিয়ে এরকম প্রবলেম পেয়েছিলাম, 35-এ গিয়ে আরেকটা প্রবলেম কি আসবে, এটা চলতেই থাকবে। আসা যাক গুরুত্বপূর্ণ জায়গাতে। তো এই বাধা বিপত্তির মধ্যে মধ্যে এগোতে হবে। তোমাদের সঙ্গে যদি যোগাযোগ সূত্র থাকে, তোমাদের এত উৎসাহ এত জন্য আমি কিন্তু একটা ছোট্ট করে চ্যানেলে উদ্ভব করি। চ্যানেলটার মধ্যে কিছু এখন শুরু হয়নি, জাস্ট শুরু করেছি। কিন্তু সেই শুরুটা কি দিয়ে করেছি, সেটার নাম কি দিয়েছি, টেক ইনভেস্টর গুরু। ইনভেস্টর গুরুটা ঠিক রেখেছি, বেস্ট ইনভেস্টর গুরুর জায়গায় রেখেছি টেকনিক্যাল। কেন রেখেছি? টেকনিক্যাল ব্যাপারটা একদিন হাত দিইনি, কিন্তু এখন আমার মনে হচ্ছে যে জিনিসটা এক মাস আগেও ভেবেছিলাম যে এর মধ্যে থাকবো না বা টেকনিক্যালে ঢুকবো না, এখন মনে হচ্ছে এটা একটা চ্যালেঞ্জ তৈরি হচ্ছে। তো এই জায়গায় আমার একটু থাকা দরকার এবং তোমাদের শেখা দরকার। কিন্তু এখানে বেশি গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা তোমাদের সঙ্গে ছোট করে বলে নেওয়া দরকার, সে ওখানে গিয়ে বলবো সে কথাগুলো, সেটা অনেক বৃহত্তরভাবে বলবো। সেটা হচ্ছে টেকনিক্যাল মানে কিন্তু সেটাকে কাজে লাগিও না। এত বছর আমি টেকনিক্যাল তোমাদের দেখাইনি, কারণ টেকনিক্যাল দেখানোর পরেই তোমরা কিন্তু সুইং এ চলে যাবে, ইন্টারডে চলে যাবে, আমি নিশ্চিত। কিন্তু সেটা যাতে না যাও, সেই জন্য 1.5-2 বছর ধরে আমি শুধু ফান্ডামেন্টালটা বুঝি। ফান্ডামেন্টাল বুঝতে অনেক কষ্টের, ফান্ডামেন্টালটা বুঝতে গেলে অনেক বেশি ধৈর্য লাগে। টেকনিক্যাল বুঝতে ধৈর্য অত লাগে না। টেকনিক্যাল আমি তোমাদের যেসব জিনিস দেখিয়ে দেবো, যে রাস্তা দিয়ে তোমাদের পার করি করে নিয়ে যাবো, একদম শুরু করবে জিরো থেকে। যদি কেউ জেনে শুরু করো, এইগুলো পরে বলবো সেই দিন, আজকে সে সময়টা কম। শুধু এইটা জানো যে আরেকটা ইন্টারেস্টিং চ্যাপ্টার তোমাকে ওয়েট করছে। টেকনিক্যাল একটা বড় সমুদ্র, ফান্ডামেন্টাল যেরকম একটা বিশাল সমুদ্র, টেকনিক্যাল একটা বড় সমুদ্র আছে। সেই সমুদ্রকে ছেড়ে আমি এসছিলাম পার হয়ে, কিন্তু এখন ফান্ডামেন্টালে চলে গেছি, 8-9 বছর ধরে ফান্ডামেন্টালে রয়েছি, কিন্তু টেকনিক্যালে এখন আমাকে আবার ব্যাক করতে হবে, কারণ তোমাদেরকেও টেকনিক্যালটা জেনে রাখা দরকার। ফান্ডামেন্টাল investment এর জন্য টেকনিক্যাল জানা দরকার, investment এর কাজে টেকনিক্যাল, তো সেই জন্য করা টেক ইনভেস্টর গুরু। বেশ লিঙ্ক দেওয়ার চেষ্টা করবো ডেসক্রিপশন বক্সে। হয়ে গেল। তিনটে গুরুত্বপূর্ণ স্টককে নিয়ে কথা বলবো, দারুণ ইন্টারেস্টিং। সেই স্টকগুলো কিন্তু আন্ডার ভ্যালুড রয়েছে, একটা ওভার ভ্যালুড রয়েছে, তোমরা সব বলেছিলে বলে সেই স্টক সম্পর্কে একটুখানি বলে নেবো। সময়টা কম, চটপট চটপট শুরু করা যাক। রিজার্ভ ব্যাংকে মনিটারি পলিসি মিটিং 9 তারিখে হবে, 9 তারিখ থেকে শুরু হবে, 3 দিনে মোটামুটি চলবে, 9, 10, 11। এর মধ্যে আমরা একটা রিপোর্ট পাবো কোথায় কি যেতে চলেছে, কোন রাস্তা নেবে। যদি এবারে দেখো আরেকটা মজাদার জিনিস, সেটা দিয়ে এবারে শুরু হোক সে কথা, সেটা হচ্ছে 17 কোটি Dmat account, 17 crores Dmat account কিন্তু অলরেডি ক্রিয়েটেড হয়ে গেছে। আর এর পরিমাণটা অরিজিনালি কত জানো? পরিমাণটা হচ্ছে মাত্র 9%, মাত্র 9% লোক সারা ভারতের মধ্যে এই ডিম্যাট অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত রয়েছে। অর্থাৎ এর মধ্যে 87% লোক, 87% পিপল, তারা স্টক মার্কেটের সঙ্গে যুক্ত না, তারা ডিম্যাট অ্যাকাউন্ট জানে না এবং স্টক মার্কেটে ইনভেস্টও করে না তারা। এটা নিয়ে যে অ্যানালিসিস হয়েছে, শুধু 2024 সালে মানে সোফার 2024 প্রায় 3.18 crores, 3.18 কোটি ডিম্যাট অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়েছে। এবং অবশ্যই thanks goes to IPO. আইপিওতে এক একজন 10টা 15টা করে ডিম্যাট অ্যাকাউন্ট খুলে অ্যাপ্লাই করেছে, আলটিমেটলি ডিম্যাট অ্যাকাউন্ট গুলো খোলা হয়েছে। আর তোমরা নিশ্চয়ই জানো, এর ফলে ভবিষ্যতে দিন আসবে, যত পরিচিতি বাড়বে তত গুণ কিন্তু এই জায়গাটা তৈরি হবে। মানে আস্তে আস্তে লোকে ইন্টারেস্টেড হবে। ব্যাংকে দেখবে ইন্টারেস্ট রেট খুব কম, ব্যাংকের ইন্টারেস্ট রেট কত, 3.5 থেকে 7.8% রয়েছে। ফলে আলটিমেট সেখান থেকে খুব বেশি পাওয়ার কিছু নেই। ফলে তারা কি করছে, অলরেডি আমরা দেখেছি ব্যাংকগুলোতে বলছে যে লিকুইডিটি প্রবলেম হচ্ছে, সব তুলে নিয়ে গিয়ে কিন্তু ইকুইটিতে চলে আসছে, মিউচুয়াল ফান্ডে আসছে, যারা খুব একটা বেশি বোঝে ইন্ডেক্স ফান্ডে যাচ্ছে। কিন্তু আলটিমেটলি যে লক্ষ্য করে দেখবে ব্যাংকের ইন্টারেস্ট 3.5% কি 7.5% ম্যাক্সিমাম ধরলাম, সেখানে নিফটি 50 আমাদেরকে দিচ্ছে অ্যাপ্রক্সিমেট গত 2023 সালের মধ্যে দিয়েছে কত পার্সেন্ট, 20% বেশি দিয়েছে, এবং সেন্সেক্স দিয়েছে 18%-এর বেশি। বুঝতে পারছো জায়গাটা কিরকম তৈরি হচ্ছে এক্স্যাক্টলি? তাহলে এই সিচুয়েশনে একটা ঘটনা কি, 87% peoples are not invested in stock market. That means এটা একটা big opportunity for the peoples যারা ইনভেস্টেড। কেন? আজকে 1 টাকা দাম রয়েছে একটা স্টকে, আগামী দিনে যত লোক ইনভেস্ট করবে, ধরে নাও 1 টাকা দাম রয়েছে, এখানে বাই অর সেল কাজ চলছে একদম। এবারে এখানে লোকের পরিমাণ 10 জন লোক আছে, তারা 10 জনে মিলে দাম কষাকষি করছে, কিন্তু ফলে এই দামটা 1 টাকা থেকে কখনো 3 টাকা হচ্ছে, কখনো এটার থেকে দাম চলে আসছে 2 টাকা, কখনো আসছে 1 টাকা, কখনো আসছে 50 পয়সা, হয়ে গেল। কিন্তু এখানে যখন বাকি লোক, অর্থাৎ 10 জনের জায়গায় যদি 1000 লোক চলে আসে, ফলে ভোলাটিলিটি বাড়বে, এই জায়গাটার দামটা আরো বাড়বে, আরো বেশি লোক এখানে উৎসাহিত হবে। মানে তোমার আমার, আমাদের সকলের জন্য কিন্তু এটা যারা যত আগে ইনভেস্ট করতে পারবে তত দিনে তারা তত বেশি লাভ হবে। আমাকে একজন এখানে একজন কমেন্ট করেছিল, অনেক প্রশ্ন কথা চলে আসছে একটার সঙ্গে একটা, বলছিল যে মিউচুয়াল ফান্ডের ইন্টারেস্ট কখনো আমাদেরকে 20% দেয়নি বা 18% দেয়নি, চিরকাল কমই দিয়ে এসছে 20 বছরের। যে 20 বছরের ডেটা ও যে হিসেব করেছে, এমনকি মিস্টার ওয়ারেন বাফেটকে নিয়ে বলেছিল, খুব মজাদার ব্যাপার, একটু বুঝিয়ে দিই জায়গাটা, তোমরা সকলে বুঝে রাখা দরকার। 20 বছর আগের ইন্ডিয়ান ইকোনমি আর আজকের ইন্ডিয়ান ইকোনমি যদি কেউ কম্পেয়ার করে তাকে তাকে চরম বোকা বলবে। কেন বলবে? 20 বছর আগে ইন্ডিয়ান ইকোনমিতে কিছু ছিল না, কোথায় ছিল? ডিফেন্স সেক্টরের মধ্যে হাল টালগুলো কোথায় পড়েছিল, কোন সিচুয়েশনে ওয়ারি রিনিউয়েবল বা রিনিউয়েবল এনার্জি কোথায় ছিল, কোথায় government sector company, private sector ছেড়ে দাও, গভর্নমেন্ট সেক্টর কোম্পানিগুলো কোথায় দাঁড়িয়েছিল? কিছু নেই, কিছু নেই। যেখানে ব্যাংকের থেকে 3.5 7.5% দিচ্ছে, নিফটি সেখানে দেখতে পাচ্ছি গত এক বছরে 20% দিয়েছে। আগামী দিন তো পড়ে রয়েছে, এত পরিমাণ লোক যারা ইনভেস্ট করবে, এত বড় ইকোনমিতে যত বুম হতে থাকবে, আমরা থার্ড থেকে যখন প্রথমে চলে আসবো ইকোনমিতে ফার্স্ট জায়গায়, তখন আমাদের সিচুয়েশনটা বুঝতে পারছো, বিগত 20 বছরে কোথায় ছিলাম আর আগামী 20 বছরে কোথায় যাব। এইগুলো যারা মানসিকতা নিয়ে থাকবে তারা জীবনে আর এই মার্কেটে আসার দরকার নেই, তারা ওখানে চলে যাক, ওখানে ভালো। আর 20 বছরে আমি 20% যে দেখিয়েছি, 18 থেকে 20 খুব কম দেখিয়েছি, আরো বেশি দেখানো উচিত ছিল। স্মল ক্যাপের return percentage huge, mutual fund small ক্যাপে যেগুলো SBI mutual fund small cap 22%, 23% average last 5 years দিচ্ছে। কি বলবে তাকে? তাকে বলবে কি হয় না, হতে পারে না, আরো হবে। ওই যার মানসিকতা যেমন সে তেমন রিটার্ন নিয়ে থাকবে, তাদের থাকতে দাও, তাদের নিয়ে আমাদের চাপ নেই। আমাদের কাজ হচ্ছে যে ধরনের বাধা আসবে বাধার সঙ্গে নিজেকে তৈরি করো আর এগিয়ে চলো, অল্প অল্প করে এগো, বাড়াবাড়ি করার দরকার নেই, একটু একটু করে এগোতে থাকো। তাহলে একটা পয়েন্ট বোঝা গেল, ক্লিয়ার হয়ে গেল, আমাদের আগামী ভবিষ্যৎ পজিটিভ আসছে। আবারে বোঝা গেল কিছু নেগেটিভ ব্যাপার প্রেজেন্টলি রয়েছে, যে কারণে আমরা দেখলাম লাস্ট উইকে আমাদের নিফটি কিন্তু বেশ কিছুটা কারেকশন হয়েছে, 4.5% ডাউন হয়ে গেছে। তার কারণগুলোর মধ্যে অবশ্যই মিডল ইস্টের একটা প্রবলেম চলছিল, ইরান মিসাইলগুলো অ্যাটাক করেছে ইরাক ইসরায়েলের উপরে, এবং তার ফলে একটা টেনশন তৈরি হয়েছে। ইসরায়েলও আক্রমণ করেছিল মাঝখানে, তো চলছে এবার আক্রমণ প্রতি আক্রমণের গল্প, আর এর ফলে একটা টেনশন তৈরি হচ্ছে, ক্রুড অয়েলের ক্ষেত্রে দাম বেড়ে গেছে, এটা একটা। আর তৃতীয় ব্যাপার হচ্ছে এফআইআই কিন্তু সেল করছে, কারণ আমাদের মার্কেটটাকে এক্সপেন্সিভ মনে করে, কিন্তু কতটা এক্সপেন্সিভ সেটা তো ভবিষ্যৎ বলবে। যাই হোক, তারা যেখানে লেস এক্সপেন্সিভ এশিয়ান মার্কেট সেখানে চলে গেছে। সেবির কিছু গাইডলাইন্স এসছে, সেবি গাইডলাইন্স কখনো খারাপের জন্য আসে না, পজিটিভিটির জন্যই আসে। তাতে উপকার কতটা হলো কার অপকার হলো সেটা ফ্যাক্টর না, ফ্যাক্টরটা হচ্ছে যে সাধারণ মানুষের যেখানে উপকার সেটাই সবসময় ভালো কাজ। তো চলে আসলে এবারে ঘটনা, টিসিএস এর রেজাল্ট আসতে চলেছে 10 তারিখে, আমরা দেখতে পারবো, খুব পজিটিভ রেজাল্ট রয়েছে বলে মনে করে নেওয়া হচ্ছে। স্টকগুলোর ক্ষেত্রে চলে আসবো, স্টকগুলোর ক্ষেত্রে যে চলে আসবো, যে স্টকটা ফার্স্ট কথা বলবো শিলচর টেকনোলজি। শিলচর যেখানে অনেকে বলছিলে, ব্যাপারটা দেখো, ভ্যালুয়েশন ট্যালুয়েশন তো সব দেখছি, কিন্তু সবচেয়ে বড় হচ্ছে বিজনেস গ্রোথ পোটেনশিয়াল, এই ব্যাপারটা দেখার। এই মুহূর্তে কোম্পানিটা দেখো, সেটা টেকনোলজি হিউজ রিটার্ন দিয়েছে, মানে ম্যাক্সিমাম রিটার্ন 20,000%-এর বেশি দিয়ে 20,700% দিয়েছে। এবং যদি 5 বছর রিটার্ন দেখো 6,500%-এর উপর, 6,500% রিটার্ন দিয়ে দিয়েছে 5 বছরের মধ্যে। কে যেন বলছিল 20% রিটার্ন অনেকেই দেয় না, 10% আর 12% মিউচুয়াল ফান্ডগুলো দেয়। আচ্ছা, 1 ইয়ারের রিটার্ন হচ্ছে 277 লাস্ট 1 ইয়ারের রিটার্ন, তাহলে তো বোঝা যাচ্ছে। আচ্ছা, মার্কেট ক্যাপ কিরকম? মিড ক্যাপ লেভেলের কোম্পানি, স্মল ক্যাপে ছিল। মার্কেট ক্যাপ 4,400 কোটি রয়েছে, আর কারেন্ট মার্কেট প্রাইস 5,700 রয়েছে। কোম্পানিটা যদি এতটা দৌড়েছে, এরপর কি দৌড়বে না, আর কি কোম্পানি কাজ করে আগে জানি। বিজনেসটা বেসিক্যালি ইলেকট্রনিক্স ম্যানেজমেন্ট সিস্টেমের উপর বা EMS বলা হয়, ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং সার্ভিসেস আর কাজ করে, টেলিকমিউনিকেশনের উপর কাজ করে, পাওয়ার ট্রান্সফরমারের কাজগুলো করে, যেখানে ডিস্ট্রিবিউশন, পাওয়ার ডিস্ট্রিবিউশন যেসব বড় বড় ট্রান্সফরমার থাকে সেগুলো তৈরি করে এরা। কোম্পানিটার ফিউচার ভালো রয়েছে, ইনভেস্টাররা প্রচুর ইনভেস্ট করছে, কিন্তু এর প্রফিটেবিলিটি ভালো থাকার কারণে কিন্তু পিটা বাড়েনি। আমি কম্প্যারিজন জায়গায় আসছি, পি রয়েছে 44.2, অর্থাৎ এটা একটা জায়গা রয়েছে 44 হচ্ছে এর পি, আর ইন্ডাস্ট্রিজ পি 51.5। কেন এটা বেশি এত রিটার্ন থাকা সত্ত্বেও? তার কারণ হচ্ছে আর্নিংসটা খুব ভালো আসছে, সেলস গ্রোথ খুব ভালো রয়েছে, ডেপ্ট টু ইকুইটি রেশিও ঋণ পরিমাণ একদম নেই, জিরো। ফলে এইগুলো কিন্তু খুব পজিটিভ জায়গা তৈরি করছে। এবং যেটা আরেকটা কথা বলার, return on capital employed 74, return on equity 55 রয়েছে। ফলে সব দিকে দেখতে গেলে কিন্তু কোম্পানিটা খুব ভালো জায়গা রয়েছে। এবং যদি কেউ ইনভেস্ট করার জন্য বলো, আমি আমার নিজস্ব মত অনুযায়ী মনে করি যে এখনো investment এর জায়গা আসেনি। যদি তুমি দেখে নাও কারেন্ট প্রাইস এবং ইন্ট্রিনসিক ভ্যালু 3400-র কাছাকাছি রয়েছে, আর 5000 ছাড়িয়ে গেছে কিন্তু কারেন্ট মার্কেট প্রাইস। ফলে দেখতে গেলে কিন্তু ভ্যালুয়েশন খুব প্রচুর ওভার ভ্যালুর জায়গায় চলে যাচ্ছে। কিন্তু যদি পি দেখো, পি ঠিকঠাক জায়গা রয়েছে, মানে বিজনেস যদি তুমি দেখতে যাও বিজনেস গ্রোথ দিক থেকে, তাহলে কিন্তু এখন এন্ট্রি করার জায়গা রয়েছে। কিন্তু এক্ষেত্রে যদি দেখে নিই ভ্যালুয়েশন, ভ্যালু ইনভেস্টর হিসেবে বলবো ওভার ভ্যালু রয়েছে। সেকেন্ড স্টকটা ইনফ্রাস্ট্রাকচারের দিকে রয়েছে, সে স্টকটা খুব ভালো স্টক, 542% ম্যাক্সিমাম রিটার্ন দিয়েছে, 5 বছর রিটার্ন 600%-এর বেশি, 615% দিয়েছে, অথচ এক বছরে 31% নেগেটিভ হয়ে গেছে এবং 6 মাসে 23% নেগেটিভ হয়ে গেছে। কোম্পানিটা নিয়ে আগেও বলেছি, কোম্পানি ইনফ্রাস্ট্রাকচারের কাজকর্মগুলো করে, সেটা হচ্ছে স্টিল ওয়্যার তৈরি করে, প্লাস্টিক উপর কাজকর্ম করে, প্লাস্টিক প্রোডাক্টস গুলো তৈরি করে, প্লাস্টিক ফিল্মস তৈরি করে, এছাড়া উইন্ড মিলের উপরে কাজ করে, পাওয়ার জেনারেশনে কাজ করে। সেখানে কোম্পানির নাম ডিপি ওয়্যার্স। ডিপি ওয়্যার্স কোম্পানিটা কিন্তু স্মল বেস্ট, মানে ন্যানো ক্যাপ কোম্পানি, মারাত্মক রিস্কি কোম্পানি। আগেও বলেছি কোম্পানি নিয়ে, কোম্পানি কোনো রিটার্ন দেয়নি, অনেকে নিয়ে আটকে গেছে, কিন্তু কোম্পানি এখনো পজিটিভিটি রয়েছে বলে মনে করে নিচ্ছি। মার্কেট ক্যাপ 600 কোটি রয়েছে, পি রয়েছে 19.2 আর ইন্ডাস্ট্রিজ পি 28.2।
কোম্পানির রিটার্ন অন ক্যাপিটাল এবং 24.6, রিটার্ন অন ইকুইটি 17.4 রয়েছে। রিটার্ন অন ইকুইটি কি, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড কি, মেম্বারশিপ দেখতে পারো। সেখানে সিলভার মেম্বারশিপ মাত্র 29 টাকা, আর gold membership for portfolio analysis সেক্ষেত্রে তোমরা নিয়ে দেখতে পারো। হয়ে গেল। কারেন্ট মার্কেট প্রাইস কত রয়েছে? 400। আর যদি ইন্ট্রিনসিক ভ্যালু দেখি দেখবো 698, মানে ভ্যালুয়েশন দিকে সুন্দর জায়গা রয়েছে, সব দিকে সুন্দর জায়গা। রিটার্ন 5 বছরে ভালো দিলেও কিন্তু গত এক বছর রিটার্ন কিচ্ছু দেয়নি। যদি সবচেয়ে বড় এইসব জায়গায় লাগে বিজনেস, বিজনেস ভালো রয়েছে, অথচ সেলস গ্রোথ কিন্তু দেখি কোয়ার্টার অন কোয়ার্টারে অনেকটা কমে গেছে। যেরকম ডিসেম্বর 23 সালে আমরা দেখেছি 253 কোটি যেটা ছিল, মার্চে সেটা চলে এসেছে 208 কোটি এবং প্রেজেন্ট জুনে দেখছি 183 কোটি, মানে কিন্তু কমে আসছে, এটা দেখলাম। নেট প্রফিট আমরা দেখছি 6.32 যেটা ছিল সেটা কিন্তু মার্চ 24-এ হয়েছিল 9.32, সেখান থেকে কিন্তু কমে এখন দাঁড়িয়েছে 7.19। অর্থাৎ যদি দেখে নিই ডিসেম্বরের সঙ্গে কম্পেয়ার করি তাহলে কিন্তু ভালো জায়গায় নেট প্রফিট রয়েছে, কিন্তু গত কোয়ার্টারের সঙ্গে তুলনা করি তাহলে নেট প্রফিট কিন্তু কিছুটা কমেছে। তাহলে এরকম একটা জায়গা রয়েছে। Net cash flow positive 13 crores এর মতো রয়েছে। প্রোমোটারের দিকে দেখো প্রচন্ড মানে পজিটিভ প্রোমোটার রয়েছে, তারা বলছে একটি স্টেকও তারা সেল করেনি, 74%, 74.78% কিন্তু প্রোমোটার রয়ে গেছে এবং রিটেলারের সংখ্যা 25.23 রয়েছে। তার মানে কোম্পানিটা কিন্তু গ্রোথ ভালো রয়েছে লাস্ট 5 ইয়ার্স এর এবং এর পজিটিভিটি রয়েছে, কিন্তু সেলস গ্রোথ কমে গেছে প্রেজেন্টলি লাস্ট কোয়ার্টারগুলোতে এবং লাস্ট 1 ইয়ারের রিটার্ন 31% নেগেটিভ হয়ে গেছে। মানে এখনো যথেষ্ট ভালো স্কোপ রয়েছে জায়গায় এন্ট্রি করার সিচুয়েশন বা বাই করার সিচুয়েশন, কোনো বাই সেল রেকমেন্ডেশন দেবো না, কিন্তু আমি যে কথাটা বলছি value as a value investor খুব ভালো জায়গা কোম্পানিটা রয়েছে। চলে আসবো নেক্সট দিকে, কিন্তু এখানে ওয়ার্নিং 600 কোটি মার্কেট ক্যাপ মানে যথেষ্ট চিন্তা ভাবনা করতে হবে। এবার আসবো থার্ড এফএম সেক্টরের কোম্পানিটার কথা বলবো। কোম্পানিটা কিন্তু বিজনেসটা ফ্যান্টাস্টিক, অথচ রিটার্ন দেখবে তেমন ভালো রিটার্ন দেয়নি। আমি যদি দেখিনি এই সিচুয়েশনে কোম্পানিটার 5 বছরের রিটার্ন দিয়েছে 1200%, 1200% কিন্তু 5 বছর রিটার্ন দিয়ে দিয়েছে। এক বছর রিটার্ন দেখো, এক বছর রিটার্ন কিন্তু -31% রয়েছে, অর্থাৎ এক্ষেত্রে কোম্পানিটা দারুণভাবে কিন্তু ডাউন হয়ে রয়েছে। এবং যদি তুমি আগস্ট 2023 থেকে দেখো কোম্পানিটা পড়তে পড়তে প্রায় 44%, 44% পড়ে গেছে, মানে আগস্ট 2023 সাল থেকে আজ অক্টোবর পর্যন্ত এই সময়। তার মানে কোম্পানিটার এবারে কি কোম্পানি বিজনেস জানি, ফান্ডামেন্টালটা একটু জেনে নিই, তাহলে কোম্পানি রিলেশন আমরা তখন রিলেট করতে পারবো ব্যাপারটার সঙ্গে। ব্যাপার কোম্পানি কি কাজ করে, ডিম মানে এগ প্রোডাক্ট নিয়ে কাজকর্ম করে, এগ প্রোডাক্ট বলে এগ পাউডার তৈরি করে, এগ বল্কের উপর কাজকর্ম করে। ছোট্ট বিষয় কিন্তু বিশাল বিস্তৃতি, মানে স্পেশালাইজড বলা যেতে পারে। এদের যে কাজকর্মগুলো করে ম্যানুফ্যাকচার করছে, এগ পাউডার তৈরি করে এরা, এগ রিলেটেড যে সমস্ত প্রোডাক্টগুলো ফুডসগুলো সেই প্রোডাক্ট সেগুলো তৈরি করে। FCCS certified রয়েছে এরা, বেলজিয়াম এবং অন্যান্য জায়গায় এদের বড় বড় ব্রাঞ্চ রয়েছে। এরা সারা বিশ্বে কিন্তু বহু জায়গাতে এরা কিন্তু এক্সপোর্ট করে যায়। এক্সপোর্টের লিস্টটা যদি ছোট করে বলি, অস্ট্রিয়াতে রয়েছে, বেলজিয়ামে রয়েছে, জার্মানিতে রয়েছে, জাপানে রয়েছে, কোরিয়ায় আছে, ফিলিপিন্সে আছে, ইন্দোনেশিয়াতে আছে, এছাড়া সৌদি আরবিয়া আছে এবং UAE তেও রয়েছে এরা। তো এই কোম্পানির মার্কেট ক্যাপ কত? ন্যানো ক্যাপ কোম্পানি, প্রচুর রিস্কি, বারবার বলছি। 200 কোটি মার্কেট ক্যাপ এই কোম্পানিগুলো কিন্তু আমাদেরকে অনেক সময়তে নেগেটিভিটি নিয়ে আসতে পারে, অনেক সময়তে ডিজাস্টার তৈরি করতে পারে, এটা কিন্তু মাথায় রাখবে। আবার এইগুলো থেকে যে রিটার্ন পাবে, যে লোকে বলে না যে তোমার হাজার হাজার পার্সেন্ট রিটার্ন, এই সব কোম্পানিগুলো তোমাকে দিতে পারে যদি ঠিকঠাক দৌড়তে পারে কোম্পানিগুলো। অর্থাৎ তুমি যদি 1 লক্ষ টাকা রেখে দাও, শুধু 1200% রিটার্ন দিচ্ছে, এতটা ডাউন, 31% ডাউন হওয়ার পরেও 1200% রিটার্ন দিচ্ছে 5 বছরে। মানে 1200% মানে তুমি ধরে নাও 12 গুণ, মানে তোমার 1 লক্ষ টাকা 12 লক্ষ টাকা করে দিয়েছে, 10 লক্ষ টাকা 1 কোটি টাকা ছাড়িয়ে দিয়েছে, মানে 1 কোটি 20 লক্ষ টাকা করে দিয়েছে। মানে বুঝতে পারছো ব্যাপারটাকে কত গুণ বাড়ানোর ক্ষমতা রয়েছে। ফান্ডামেন্টালটা চলে আসবে পারে। আমি তো মার্কেট ক্যাপ বুঝে গেলাম 200 কোটির কাছে রয়েছে। এই মুহূর্তে যদি দেখে নিই যে জিনিসটা, কারেন্ট মার্কেট প্রাইস 194 রয়েছে আর ইন্ট্রিনসিক ভ্যালু 193 রয়েছে, মানে একটা পজিটিভ জায়গায় দাঁড়িয়ে আছে। ভালো কথা। মার্কেট ক্যাপ বুঝলাম, পি কি রয়েছে, পি রয়েছে 20 আর ইন্ডাস্ট্রিজ পি 40.2, মানে দারুণ সুন্দর জায়গা রয়েছে এন্ট্রি করার জন্য। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড কিরম রয়েছে 27.5, রিটার্ন ইকুইটি কিরম রয়েছে 26.4। তো রিটার্ন ইকুইটি ক্যাপিটাল এমপ্লয়েড সমস্ত কিছু মেম্বারশিপ দেখতে পারো, সেখানে সব বলেছি। শুধু রিটার্ন ইকুইটি ক্যাপিটাল শুধু নয়, ডেপ্ট টু ইকুইটি রেশিওর কথা বলেছি, তারপর ভ্যালুয়েশন চেক করবো কোন একটা পার্টিকুলার স্টকে কিভাবে কিভাবে করা যায়, সেগুলো তো এই ভিডিওর মধ্যে বলা সম্ভব না, আলাদা জায়গা রেখেছি সেখানে শুধু ওই বিষয়গুলো বলার জন্য। ফলে ওইটা একবার ব্যাপার চলে গেল। প্রোমোটারের সংখ্যা, প্রোমোটার কিন্তু একটি স্টেকও সেল করেন, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। সবচেয়ে বেশি এত ডাউন হয়ে গেছে সবচেয়ে বেশি, তো তাহলে প্রোমোটাররা পালিয়ে যাওয়া উচিত, কারণ তোমার আমার থেকে বহু গুণ বেশি কিন্তু ওদের কাছে রয়েছে এবং লস হলে ওদের লস হবে বহু। একটি মানে 68.71% প্রোমোটার কিন্তু হোল্ড করে এবং এক্সপেক্ট করছে বিগত 5 বছর যা রিটার্ন দিয়েছে আগামী 5 বছর সেই রিটার্নটা দিয়ে দেবে এবং তার থেকে বেশি দেবে। তো ভালো কথা। রিটেলারের সংখ্যা কত রয়েছে? 31.29% রয়েছে। এইটা হলো ব্যাপার। এবার দেখি সেলস গ্রোথ কেমন রয়েছে। যদি কোয়ার্টার কোয়ার্টার গুলো একটু চেক করে দেখি, ইয়ার অন ইয়ার যদি দেখো প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে, তাহলে কিন্তু সেলস কমছে, কিন্তু কোয়ার্টার গুলো দেখে আরো সুন্দরভাবে পর্যবেক্ষণ করতে পারবে যে কি মুভমেন্ট গুলো হচ্ছে। এই মুভমেন্টে যদি দেখো, আমি মার্চের কথা বলবো, 28 কোটি এই 28.88 ক্রোর সেল হয়েছে, সেটা কিন্তু বেড়েছে 47, মানে সেলস গ্রোথ লাস্ট কোয়ার্টারে অনেকটা ভালো হয়েছে, ডবলের কাছে চলে গেছে। নেট প্রফিট যেটা নেগেটিভ ছিল, নেট প্রফিট নেগেটিভ 1.79 ক্রোর ছিল নেগেটিভ, সেটা ডবল মানে 2.75 ক্রোর পজিটিভ হয়ে গেছে। মানে কিন্তু খুব মানে আস্তে আস্তে ইন্টারনালি এরা কিন্তু বাড়ছে, মানে পজিটিভিটির খবর দিচ্ছে, ফেক নয় যে আস্তে আস্তে কোম্পানি উঠে যাবে উড়ে যাবে না, এরা কিন্তু বাড়ছে, বাড়বে কমবে ঠিক আছে, কিন্তু এই এত বড় বিস্তৃতি জায়গা নিয়ে এরা কাজ করছে। যদি এই কোম্পানির সেই ডিমান্ড না থাকতো তাহলে এগুলো হতো না। তার ডিমান্ড রয়েছে সেই অনুযায়ী কাজ করছে, কোয়ালিটি অসম্ভব ভালো রয়েছে, নাহলে বিদেশি কোম্পানিগুলো নেয় না। মানে এইগুলো কি করছে আমাদের মাইন্ডটাকে ভাবাচ্ছে যে কি যে বিজনেস ভালো রয়েছে, প্রফিটেবল লস অ্যাকাউন্ট থেকে ইয়ারলি বেসিসে না দেখলেও কোয়ার্টারলি একটা পজিটিভ খবর দেখতে পাচ্ছি, আলটিমেটলি কোম্পানির ফান্ডামেন্টালটা ভালো বলছে অথচ নিচে রয়েছে, এটাকে তোমরা কি বলবে? আসা যাক এবারে, আসুন, হয়ে গেল তাহলে মোটামুটি তিনটে কোম্পানি, দ্বিতীয় সব ডিটেলসটা ফাইনালি জায়গায় চলে এলাম। কনক্লুশন হচ্ছে আগামী দিন পজিটিভিটি আসছে, আমাদের Dmat account বহুগুণ বাড়ছে। আর দ্বিতীয় ঘটনা, বাধা থাকবেই জীবনে, তোমরা যেখানে যেখানে যে বাধা পাচ্ছ তোমরা ইন্টারনালি নিজেদেরকে বিল্ড তৈরি করো, নিজেদের ভিতরে তৈরি করো, বাইরের জগৎ কিন্তু ভাবার দরকার নেই। বাইরের জগৎ এরকম চিরকাল ছিল, আবার চিরকাল থেকেই যাবে। যদি ইন্টারনালটাকে নিজেকে তৈরি করে তুলতে পারো তাহলে বাইরের বাধাগুলো তোমাদের কাছে বাধাই নয়। তাহলে এইভাবে শেখো তোমরা প্রত্যেকে যে এইভাবে এগোতে হবে, আস্তে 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 একটা এমন জায়গায় আমরা পৌঁছতে পারবো, শুধু স্টক মার্কেট নয় না, জীবনের প্রতিটা বাধার ক্ষেত্রে কিন্তু এইভাবে আমাদের এগোতে হবে আরো বেশি করে। কবে কোন দিন ভেবেছিলাম যে প্রথম চ্যানেলটা নিয়ে চিন্তা করতাম না, ক্যামেরার সামনে দাঁড়াতে ভয় পেতাম, ভাবতাম ক্যামেরায় কি বলবো কিছু বুঝি না। আজকে মনে হচ্ছে তোমরা সব ঠিক সামনে দাঁড়িয়ে রয়েছো আমার ক্লাসে, এবং ক্লাসে আমি যেরকম ভাবে ফিজিক্যালি পড়াতাম বহুদিন আগে, সেই জিনিসটা আমি মনে হচ্ছে এখন তোমাদের সামনে দাঁড়িয়ে রয়েছো, শুনছো আর আমি বলে যাচ্ছি। তো এইগুলো একটা পজিটিভিটি নয়? এইগুলো কি আমাদেরকে নতুন করে শেখায় না যে আমি মুভ করতে পারছি, আমি একটু একটু করে এগোতে পারছি, তোমরাও পারবে এগোতে? এই এক্সপেকটেশন নিয়ে কিন্তু আজকে শেষ করছি। নমস্কার।